টানা বৃষ্টিতে নদী ফুলে ফেঁপে উঠতেই জলের স্রোতে লোকালয়ে ভেসে আসলো 12 ফুট লম্বা বিশাল অজগর। চাঞ্চল্য নিরঞ্জন পাট এলাকায়। টানা বৃষ্টিতে ডুয়ার্সের জঙ্গল ঘেঁষা নদীগুলি ফুলে ফেঁপে উঠেছে। তারই জেরে জলস্রোতে ভেসে ধূপগুড়ি মহকুমার মরাঘাট রেঞ্জের সোনাখালী জঙ্গল সংলগ্ন নিরঞ্জন পাট এলাকায় এসে পড়ে একটি বিশাল আকৃত অজগর সাপ। সাপটিকে ঘিরে এলাকায় মুহূর্তেই ছড়ায় চাঞ্চল্য। প্রায় 12 ফুট লম্বা ও 9 কেজি ওজনের এই অজগরটি দেখে আতঙ্কিত হলেও কিছু সাহসী স্থানীয় বাসিন্দা দ্রুত দড়ি দিয়ে সাপটিকে বেঁধে ফেলেন এবং বস্তাবন্দি করেন। পরে খবর দেওয়া হয় ধূপগুড়ির পরিবেশপ্রেমী সংগঠন Dooars Nature and Snake Lover অর্গানাইজেশনের সদস্যদের। সংগঠনের সদস্যরা দ্রুত ঘটনাস্থলে গিয়ে সাপটিকে নিরাপদে নিজেদের হেফাজতে নেয়। Dooars Nature and Snake Lover অর্গানাইজেশনের সদস্য শুভাশিস ঘোষ জানিয়েছেন, সাপটিকে মোরাঘাট রেঞ্জের বন দপ্তরের কর্মীদের হাতে তুলে দেওয়া হয়েছে। সর্প বিশারদ মিন্টু চৌধুরী বলেন, সোনাখালী জঙ্গল থেকে এই অজগরটি নদীর জলের স্রোতে লোকালয়ে এসে এসে পড়ে। এমনকি বর্ষার সময় জঙ্গলের খাদ্যাভাবের কারণে অনেক সময় অজগর সাপ হাঁস, মুরগি ও ছোট গবাদি পশুর খোঁজে গ্রামে চলে আসে। ঘটনার পর গ্রামের মানুষজন এখন অনেকটাই স্বস্তিতে। তবে পরিবেশ কর্মীরা সকলকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন। বন্যপ্রাণী বা সাপ চোখে পড়লে মারধর না করে সঙ্গে সঙ্গে বন দপ্তর বা স্থানীয় সাপ উদ্ধারকারী সংস্থাকে খবর দিতে অনুরোধ জানানো হয়েছে।
থানার অন্তর্গত ঠাকুরপাট, যাকে নিরঞ্জন পাট বলা হয়, সুভাষ রায়ের বাড়ির সামনে থেকে আচমকা এই সাপটি সোনাখালী জঙ্গল থেকে মনে হচ্ছে বেরিয়ে এসছে। কারণ বেশ কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে আমাদের উত্তরবঙ্গে। এরা খাবারের সন্ধানে এরা কিন্তু বাইরে বেরিয়ে আসে, কারণ ফরেস্টে এখন খাবার নেই, ফরেস্ট আগের মতন নেই। তাই জীবজন্তু ঠিক মতন থাকতে পারে না বা তাদের আহারও হয় না, তাই এরা বাইরে বেরিয়ে আসে। এটা হাঁস মুরগি খাওয়ার উদ্দেশ্যেই এবং ছাগলের বাচ্চা টাচ্চা এরাই খেয়ে নেয়। বহুবার হয়েছে এরকম এই ঠাকুরপাটে।
খাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছিল মনে হয়।
হ্যাঁ, খাওয়ার উদ্দেশ্যেই। হ্যাঁ, জল যেহেতু বেড়ে গেছে, জল বাড়ার দরুন এরা জলের কিনারে, মানে নদীর কিনারেই বসে থাকে আহারের জন্য। কিন্তু না পেলে অনেক সময় জলে হয়তো লাফ দিয়ে নামলো, সাপ খাদ্যটাকে ধরতে পারলো না, ওইভাবে ভেসে চলে আসে অনেক দূর পর্যন্ত। তারপরে যে কোনো জায়গায় একটা আটকে গেলেই তখন ওরা সেই ডাঙায় উঠে আসে। তারপর যদি লোকালয়ের মধ্যে ঢুকে যায়, একমাত্র খাবারের সন্ধানেই।
তখন কি করা হবে সাপটি?
এখন এই সাপটিকে আমাদের এই Dhupguri Nature Club Snake Lover Organisation যে উদ্ধার করেছিল এবং এই সাপটিকে বর্তমানে মরাঘাট রেঞ্জের রেঞ্জ অফিসার এসে সাপটিকে নিয়ে যাবেন এবং সেটা ফরেস্টে আবার পুনরায় ছেড়ে দেওয়া হবে।
আপনার নাম?
আমার নাম মিন্টু চৌধুরী,
উন্নত মানের পাঞ্জাব আলু বীজের বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস পটেটো কোং। আপনি কি আলু চাষি? আপনি কি আলুর ভালো ফলন চান? তাহলে উন্নত মানের পাঞ্জাব আলুর বীজ কিনতে হলে আসতে হবে দাস পটেটো কোন। সেই বিশ্বস্ত আলুর দোকানটি রয়েছে ধূপগুড়ির সুপার মার্কেটে। দোকান মালিক সোহেল দাস। পশ্চিমবঙ্গ সরকারের লাইসেন্স প্রাপ্ত উন্নত মানের পাঞ্জাব আলু বীজের দোকান। এখানে উন্নত মানের সমস্ত রকম পাঞ্জাব আলুর বীজ পাওয়া যায়। যোগাযোগ নাম্বার 9064944025 অথবা 9907002979 অথবা 8967640014 এই নাম্বারে।